আর এটা না 36 গুলাবি ডাবাতে ভরবে। হ্যাঁ, আমাকে একটা গোলাপি ডাবা দাও।
এসপি গুলো কি করবো, সাইজ করব?
লিখবো লিখবো লিখবো, কোনো সাইজ করতে হবে না, লিখবো। তুমি শুধু বলবে কি সাইজ আছে।
এদিকে দাদা কাজ করছে, এই দেখুন গোডাউনে চলে এসেছি।
আমাদের মাল ডিএম এর দাম হচ্ছে, ডিএমকে আমরা ভালোবাসি।
দাদা সব, হ্যাঁ সব রকমের কালেকশন পেয়ে যাবেন যদি আপনাদের দরকার হয়। এই দেখুন সবাই কাজে ব্যস্ত, এখন কথা বলার কারো সময় নেই, তবুও আমি একটু সময় বার করে লাইভটা শুরু করছি।
দারুণ দারুণ চিকনকারি মাল এসে, ফটোটা দেখিয়ে দাও।
ফটো কই কেউ কি নেই নাকি? লাইভটা জয়েনিং হয়ে যান প্লিজ।
এটা কি সাইজ?
এই দেখুন খুব সুন্দর। আর কি কালেকশন এসছে তোমাদের? সেমই আছে। এইটা না সামনে থেকে দেখতে কিন্তু খুব সুন্দর, এই ডিজাইনটাও খুব সুন্দর লাগবে, যেহেতু ফটোতে দেখানো হচ্ছে ক্যাটলগে বুঝতে পারবেন না। আর এইদিকে এই যে এই একটা, এই ডিজাইনটা আপনাদের এর আগে আমি না ভিডিও করেছিলাম, তো 1K views হয়েছিল, মানে সুন্দর রেসপন্স পেয়েছি। তো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। এখন গোডাউনে এসেছি তো এখন বেশি কাজের সময় অত কথা বলতে পারবো না। মাল যদি কারো দেখার ইচ্ছা থাকে পরে বলবেন, কমেন্ট করে জানাবেন।
अभी आ रहा है वो गोरा का फ्रॉक आएगा
অল্টারনেট করে সবাই মিলে দিলে হয়ে যাবে।
कल रात को 1 बजे तक वो किए जीएसटी बिल चढ़ाया उसके पास है। क्या करेंगे, उनको जीएसटी नहीं आपको होगा ना, एक बार तो पेनल्टी दी है 10,000 रुपये। अभी जाके सिर्फ हटाऊंगा जीएसटी।
जीएसटी बिल अब कंप्लीट नहीं किए थे।
ये थे वो क्या किया ना, पर वो लोग का एक डेट होता है, तो जो जिससे हम लिए ना वो अपना कंप्यूटर में नहीं चलाया, उसका दोष हम भरे।
জয়েনিং হয়েছেন প্লিজ একটা একটু কমেন্ট করলে ভালো হয়।
अब ये पैसा हमको माइनस प्लस होगा जब मेरा सेल से माइनस करवाएंगे, और सेल में जो हम दिखाएंगे पूजा में तब इसे माइनस होगा।
এই দেখুন কালেকশন এসছে, দারুণ দারুণ কালেকশন। এটা হচ্ছে স্কার্ট টপের মধ্যে, এই যে কালার কম্বিনেশন খুব সুন্দর। না দাও আমি করে দিচ্ছি, অসুবিধা নেই, ফোনের কাজ হবে।
দুয়া দুয়া সবাই দেখছে, দুয়া দুয়া জন্য হয়ে গেছে।
এটা দাও,
আমার এখানে এলে হয়।
এই তিনটে ভরো, একটা নিয়ে যাবো।
साइज वो एक दे दो यहाँ, जब तो बचा है दे दो। हाँ, कौन सा ले?
এই একটা ডাব্বা আছে,
ये तो जो लेके जाएंगे कहाँ?
এখন মাল সেটিং হচ্ছে তো ওই জন্য না কোনো কিছু দেখানো হচ্ছে না।
এটা কি সাইজ করবে কি এরকমই থাকবে?
হ্যাঁ, মানে বাচ্চা মেয়েদের অনেক কালেকশন এসছে, অসাধারণ ধরন কালেকশন, মানে দেখলে আপনাদের না প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর লাগবে, পছন্দও হয়ে যাবে।
22 টু 32 কিলো লিখে দিব। 22 টু 32।
এই দেখুন একটা শর্ট ফ্রকের মধ্যে এসছে, রেড ফ্রক। এই যে যদি আপনাদের কীরকম লাগে অবশ্যই জানাবেন, আমি যদি বলেন তো আমি প্রত্যেকটা ডিজাইনের আপনাদের দেখাতে পারবো, তাহলে আমার সুবিধা হবে। সবাই দেখছি দেখছে কিন্তু চলে যাচ্ছে, কেউ কিছু বলছে না।
बोलो।
এটা কি সাইজ বললেন?
32।
ওই যে দু পিস এখানে, এক পিস ওখানে নিয়ে গেলাম।
इसकी कैसे करेंगे साइज?
মেয়েদের কালেকশন পাবেন
সাইজ নিয়ে লিখেंगे খালি।
মতি 22 থেকে 32,
32।
হ্যাঁ, এটা কিভাবে সাইজ করলে?
মতির টিপি ওটা কিন্তু আবার, ঠিক আছে?
হ্যাঁ, টিপি
এটা
টিপি সাইজ কিছু করেনি,
সাইজ করে ऊपर गिर गया।
যে ইয়ে যেটা লেখা নেই কিছু বাইরে, ওটা হচ্ছে 30 আছে।
হ্যাঙ্গারটা 30 লিখিয়ে।
হ্যাঁ না না হ্যাঙ্গারটা দাও।
এখানে দাও, এখানে দাও।
তুমি কি করে বুঝবে?
দাঁড়া, আমি পরে লিখবো, আগে আমি
সাইজ কি করে লিখবো ওটাই তো আমি বলছি।
আর এই যে গেঞ্জি কাপড়ের দেখতে পাবেন, এখানে বাচ্চাদের কালেকশন আছে। এই দেখুন গেঞ্জি কাপড়ের,
30
বাচ্চাদের কমফোর্টেবল হবে এটা পরলে পারে। ডিজাইন কালেকশন ভালোই আছে, যদি আপনারা বলেন প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
26।
কোথায়? আমরা যখন দাম লিখতাম না, সঙ্গে সঙ্গে সাইজ করে দিতাম।
তাকিয়ে আছে সব ভাইলা ভাইলি, যারা দেখ
তাহলে কি লিখতে ভুল হতো না। 20 টু 30 সাইজ করে
ও বাবা, লাইন है 22 বলবো দোকানে কাজ করে।
ভাইলা ভাইলিরা ভাববে কে এটা। দোয়া ছাক্কা জন দেখছে।
वैसे ही होता है, देखना नहीं पड़ता।
26।
আর চলুন আপনাদের দেখা আমাদের দাদা কাজ করছে।
वो 28
এই যে দাদা এখন সবকিছুর মানে যতগুলো মাল আছে সবকিছুর দাম লিখে দিচ্ছে। সচরাচর আপনাদের একটা কথা বলি, যেহেতু যারা মানে দোকানে কাজ করে, মালিক কোনোদিন কাজ করে না, কিন্তু আমাদের দাদা কাজ করে দেখায়, এটা সত্যি কথাই বলছি। তো দেখুন আমরা কিন্তু দাঁড়িয়ে দেখুন ফোনে কিন্তু গল্প করেই যাচ্ছি, কিন্তু দাদা নিজের কাজ করেই যাচ্ছে।
যাই হোক, আপনাদের যদি ইচ্ছে হয় কালেকশন দেখার, আমাকে বলবেন, আমি কালেকশন দেখিয়ে দেবো।
আমাদের দুটো পাথর এদিকে মেডিকেল জাংশন আর
কিন্তু কেউ না কোনো কমেন্টও করেন না, এটা এর জন্যই খারাপ লাগে। সবাই আসছে আর চলে যাচ্ছে।
অনলাইনে।
এবার একা ছাক্কা জন আছে।
এটা না, এটা না, এর মুখে গ্লেজ বেড়ে গেছে, শিবে জল ঢেলেছে,
হ্যাঁ দেখিয়েছি প্রথমে। আর এই দিদি হচ্ছে, এই দেখুন ঘেমে স্নান হয়ে গেছে একদম, মুখ ঘুরিয়ে দিচ্ছে।
শিবে জল ঢালেছে সোমবারের স্পেশাল।
আসলে সবাই একটু লজ্জা পায় ক্যামেরার সামনে, তো লাইভ হচ্ছে, ওই জন্য সব মানে একটু নিজেকে কেমন ফিল হয় তো।
একটু মিনিস্টার মিনিস্টার মনে হয় না নিজেকে।
একজন মেসেজ করে তারপর হাইয়ের চিহ্ন দিয়ে তারপরে চলে গেছে, এমনি করে হাই হাই এমনি করে। হ্যাঁ আসছে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে।
এটা এটা সাইজ লিখতে হবে, দাঁড়া, এটা ওইদিকে।
বলো তুমি কি চাও আমার কাছে? হরিনাম, কবিতা, গল্প বলো। আমি তো কবিতা জানি না। কি লেখা?
37, ये 32 होगा,
মিন্টু বিশ্বাস। আমি তো কবিতা জানি না।
ये 32।
আমি বেশিরভাগ ভিডিও বানাই যেহেতু কাজে আসি, আমার কোনো মানে আলাদা কোনো কিছু আমি স্পেশালভাবে কোথাও ঘুরতেও যাই না, সেসব আমার ফোনে ভিডিও পাবেন না। আমার কাছে শুধু ভিডিও পাবেন হয়তো কোনো কমেডি বা জামা কাপড়েরই ভিডিও পাবেন। যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ওরকম আসে যাবে, আপ ডাউন হবে এখন।
হ্যাঁ
এই তাকিয়ে তো।
হ্যাঁ বেরিয়ে গেছি, হয়ে গেছে, 5-10 বেরিয়ে গেছে।
যা, সবাই কোথায় চলে গেল?
ফোন করবে, নাম্বার দিয়েছি।
এই লাইভে দেখলাম আবার সবাই ভ্যানিশ।
ঠিক আছে, 25।
দিলাম তো,
এই যে এই কালেকশনটা দেখছেন না, এই কালেকশনটা পুরো এই নিচের সাইডের স্কার্টের নিচের দিকে মানে পুরো সুতোর কাজ করা, সামনে থেকে যদি না দেখেন না সত্যি বিশ্বাস হবে না।
কি দিবে তোমাকে? 2500 টাকা দিলাম তো দাদা।
আর এত সুন্দর কাছে থেকে দেখতে না মানে খুবই সুন্দর।
আমি এরকম যদি করো তো আমি তোমাকে ছাড়া কাজ করাবো না।
আর হালকার মধ্যে বাচ্চাদের যেহেতু না, এটা বাচ্চারা পরলেও খুব কমফোর্টেবল ফিল করবে, কারণ এই কালেকশন সচরাচর সব জায়গায় হালকা টাইপের হয়তো আপনি পাবেন কিনা বলতে পারছি না, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
তুমি এটা ভাবছো, তুমি তো কাজ আরো দিব তোমাকে। তুমি আমার কাজ শেষ করো, ঘরে পুরো বাইরে আউট থেকে দাও না ওটাকে। আমি দেবো তোমাকে পয়সা, আমি তো কাজ করাবো তোমাকে, তো কাজ দেবো তো, দু একটু কম হলে কাজ দেবো। আরে কাজ তো দেবো তোমাকে আবার, উপরওয়ালা।
এইদিকে আপনাকে দেখাচ্ছে দেখুন,
আরে কাজ আবার দেবো দাদা, আমার কাজ আছে, বিধানের ঘর কাজ আছে।
এই যে জিন্স প্যাটার্নের এইটা হচ্ছে মানে 3/4 প্যান্ট আর ব্লেজার টাইপের জ্যাকেট আছে, ভিতরে হচ্ছে গেঞ্জি আছে।
দিয়ে তোমার লস করতে দেবো না, আমি তোমাকে মেকআপ করে দেবো, আমি তোমাকে মেকআপ করে দেবো।
এটা না খুলে এখন দেখানো সম্ভব নয়, যেহেতু আমরা গোডাউন আছি সেই কারণে। তো উপর থেকে আপনাকে দেখিয়ে দিলাম।
দাও ওটা দাও, আমি চেঞ্জ করবো। ওরকম করবে কেন? দাও ওটা দাও। মন খারাপ করে আমি কাজ করতে
হ্যাঁ বলো শুনি, তুমি কি বলতে চাইছো। আমি না সত্যি কথা বলতে কোনো কবিতা জানি না, সেই জন্যেই আমি বলতে পারছি না।
আমি অন্য লোকের পছন্দ হয় না কাজ, কাজ করালে কি হয়েছে?
একদম যদি বাচ্চা 3-4 মাসের হয় তারও সাইজ পেয়ে যাবেন। তো এই দেখুন, ধরো একটু, এই দেখুন কালেকশন, খুব সুন্দর ফ্রকটা, মিষ্টি কালার একদম। এই দেখুন ফ্রকটা, মানে একদম 2-3 মাসের বাচ্চার এইটা হয়ে যাবে। এর ডিজাইন 2-3 রকমের পাবেন, কালারও পেয়ে যাবেন।
ভালো আছো?
ভালো আবার কি?
কতটা
পুজোতে আবার কি ভালো থাকে নাকি?
চলে এসছো?
পুজোতে সবাই খারাপ থাকে।
তোমার কোনো খবর নাই, ঠিক আছে? ফোন নাম্বার তো ওইটাই আছে আমার, ওইটাই।
এই দাদাটা ঢুকবে আমার কাছে।
আমিও তো
আর এখানে দেখানোর মতন অনেক কিছু আছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে দেখাতে পারবো না এখন।
নে মা করে
চারদিকে থাকবে তো?
যাও তুমি
চাবিটা দিয়ে গেলাম।
পাখি নেবো সময়।
আর এই বস্তাটা ভিতরে করে দেবে।
হ্যাঁ
নিয়ে যাচ্ছে বাবু, হ্যাঁ নিয়ে যাচ্ছে। কত? 400 টাকা পরে কত হবে তোর সাথে আমার?
পাখি পাখি। আরে এগুলো ছোট সাইজ,
মাল দেখে না আসছো তো,
আসছে আসছে না তো মালিক কোনো কথাই বলছে, অন্য জায়গায় কথা বলেছি, দেখি কি হয়।
আসবে না না কি করবে? হ্যাঁ আসতে তো হবে। কি তোর বলছে আসবে?
বিশ্বকর্মা শুয়ে পড়ছে,
ঢপ মারছ?
মালিকানা কথা বলছে।
মালিক বলছে
হ্যাঁ।
কথা হয়ে রয়েছে।
হ্যাঁ, না আসলেই তো ভালো তোমাদের।
হ্যাঁ ভালো ভালো।
মোটেও না, আমরা বলে এসেছি তোমাকে ডাকতে।
কিসের গো, কিসের ভালো তুমি বলো,
হ্যাঁ
দেখি আসি, অসুবিধা হয়, ঝগড়া করবো,
কিসের?
না, আমার ওই দেখলি একটু ঝগড়া করি, ওইটা ওর পছন্দ হয়
বাইরে বসে থাকবো,
বছরে
না।
পছন্দ হয় না তো।
হ্যাঁ ওইটা
একবার, বছরে একবার,
মেয়ে ছেলেদের রাখতে দিই, বেটা ছেলেদের রাখ না তো, মেয়ে ছেলেদের রাখতে
বছরে একবার ঝগড়া হবে।
এ রাগ হয়নি, ওইটা হয়ে যায়, কিছু সময় একটু হয়ে যায়।
ওইটাই ভালোবাসার খাতির যত্ন।
তাহলে হ্যাঁ, তাহলে ওই কেউ কি কারো ধন সম্পত্তি নিয়ে নেবে?
কেউ আসছে না লাইভটায়, প্লিজ জয়েন করুন, প্লিজ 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 একটু কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, এটা কি জমি জায়গার ঝগড়া? তাহলে
তাহলে তাড়াতাড়ি গেছিলাম।
জানি তো গেছিল।
এমন জায়গা রাখছো কি বলবো,
কে বললো?
কি বলো,
ওই সাইডে রাখতে পারছি না।
রাখার জায়গা পাচ্ছি না। তাহলে এইদিকে আসো, এইদিকে যাও, সিঁড়িতে চলে যাও,
শুনতে গেছিল? বাহ,
পাংখার জন্য এসেছি আর তুমি আমাকে সিঁড়িতে বলছো।
সিঁড়িতে যাও।
সিঁড়িতে যাবো না। হ্যাঁ, তুমি আমার আগে দাঁড়িয়ে থাকো, সেটা ভালো।
গাড়ি নিয়ে আসবো, টাকা ছেলে বেড়াবো।
ও
মন করলে বসে, এইখানে বসে যাও, বসে যাও, বসে যাও।
না তুমি বুঝতে পারছো না আমি কি বলছি।
তুমি আমাকে বারবার বলছো, ছোট বলতে বলেছো লজ্জা তুমি
আমি তোমার কাছে শুনতে চাই যে কোনো একটি বলবে হরিনাম খুব। না আমি সত্যি বুঝতে পারছি না কি বলতে চাইছো। মিন্টু বিশ্বাস, আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন?
বাবা রে,
আর হ্যাঁ, প্রত্যেকে কোথা থেকে আমার লাইভটা দেখছেন যদি একটু বলেন তো খুব ভালো হয়।
তুমি কিন্তু কাজের মালটাতে খালাস হয়ে গেছে, চলো পালাও। 1 লাখ টাকা দিয়ে দিয়েছে।
তাহলে আবার
তাই বলি গেল কোথায়, দেখো আর মজাটা।
মোবাইলে মুখ দেখছে তো কি করবো, এটা দেখে বলছে তোমার
ভালো মাল
ল্যাম্পটা ভালো
লেহেঙ্গা এসছে তো আজকে, দারুণ লেহেঙ্গা আছে ময়ূরের, ওই যে এইটা দেখার মতন লেহেঙ্গা সত্যি,
হ্যাঁ এই দেখো,
সুতোর কাজ আছে, স্টোন কাজ করা।
না সুতোরই পাবেন লেহেঙ্গা।
স্টোন ওয়ার্ক আছে সব।
এবার এসছে পুরো সুতোর কাজ করা লেহেঙ্গা এসছে।
এটা হিট মাল এই বছরের, তুমি সাইজ সবই পাবে, এটা হিট মাল, বড় থেকে ছোট সব সাইজ।
দেখুন আস্তে আস্তে একটা কাস্টমারও চলে এসছে, কি হিট মাল এসছে।
এই তোমাকে বলছে, আবার কে বলছে কই
মালটা এখানে আছে,
কে মালটা?
আছে,
হ্যাঁ এইটা এমনি উপর থেকে দেখতে পারো বড় সাইজ,
বড় সাইজ আছে,
ঠিক আছে,
দেখুন এই দেখো ছোট সাইজ,
ভাঁজ করে ঢুকাবে তুমি, নিয়ে দেবে নাহলে
এই দেখো দাদা ছোট সাইজ।
আজই খুলবো না, বুঝতে পেরেছি।
এটা না, এটা না, এটা না, এটা না, সেম।
কালকে
এলেন না এলেন ঝগড়া করতে শুরু করে দিল।
আর এইদিকে চলুন আপনাদের একটা স্কার্ট টপের মধ্যে একটা কালেকশন দেখো, খুব সুন্দর কালেকশনটা এসছে, মানে পছন্দ হবেই হবে।
তোমরা এলে কখন বল?
এই দেখুন কালেকশন দেখছেন, কালার
তাহলে তো সুবিধা।
12টার সময় পৌঁছেছি এখানে, 11:30, 11:45 পৌঁছেছি, 2:30-র মধ্যে পৌঁছাতেই পেরেছি।
কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এর রেঞ্জ হচ্ছে 28 সাইজের দাম হচ্ছে 905 টাকা, তারপর 10% ডিসকাউন্ট আছে। এই দেখুন খুব সুন্দর কালেকশন। একটু ধরো তো ভাই, ধরো
ওই অন্য অন্য কালার নেই,
না একটাই কালার।
স্কার্টটা, এই যে দেখুন
কালার।
স্কার্টটা দেখুন খুব সুন্দর না কালেকশনটা। আর জামাটা এই যে, এই যে এক হাতে ধরে আছেন, একটু অসুবিধা হচ্ছে। কাছের থেকে দেখুন একটু কালারটা ঠিক বুঝতে পারবেন। কালারটা সত্যি খুব সুন্দর একদম।
তাই তো
এই প্যাকেটটা ঢুকাও ভিতরে।
ও লাইট চলছে। এ মা, ফোনটা নড়লো।
এ মেরা ফোন ফেক দেসি, মেরা ফোন গির যাসি। স্কার্টটা এটা হচ্ছে 28 সাইজের, দাম হচ্ছে 905 টাকা, 10% ডিসকাউন্ট আছে। এই দেখুন কালেকশন। এই ডাব্বাটা নড়িও না, পড়ে যাবে ফোনটা।
আরে নড়ে যাচ্ছে এইটা রাখতে গিয়ে।
ঠিক আছে দাও। এই দেখুন কালেকশন
না, এটা রেখে দাও তো এখানে।
28 সাইজ। এই সাইজটা হচ্ছে এই 6-7 বছর বেশি হেলদি না হলে, তাই তো দাদা? হেলদি হয়ে গেলে কিন্তু এই সাইজটা হবে না। লাইভ চলছে
লাইট লাইট
ইসিলিয়ে বলছি,
এসো না
আমার হাসি পেয়ে যায়।
সেই তো
তাহলে আর
একটা ভাইলাকে আমি বলছি কোথা থেকে দেখছো, বলছে লোক থেকে।
নড়তো।
মর্তলোক থেকে। তুমি বলছো আমি পাতাল লোক থেকে বলছি।
আমি পাতাল থেকে বলছি, তুমি যদি মিন্টু বিশ্বাস বলছো তাহলে আমি পাতাল থেকে বলছি, তুমি মর্তলোক থেকে বলো, আমি পাতাল থেকে শুনবো। ও হ্যাঁ, কি বললে? হরিনাম কবিতা বলো।
কোথা থেকে?
বলছে না তো, বলছে মর্তলোকে থাকে। আর হ্যাঁ, এই একটা কালেকশন দেখুন, চলুন আপনাদের দেখাই, শেয়ার করি। এটা কি স্কার্ট টপ আছে না? 16 সাইজ, সাইজ 16 সাইজ আছে, মানে হচ্ছে এর সাইজটা হচ্ছে একদম আপনার হচ্ছে এই 4-5 মাস, 4-5 মাস বয়সের বাচ্চাদের। এই দেখুন কালেকশন, 4-5 মাস বয়সের বাচ্চার কালেকশন। স্কার্ট টপ আছে, স্কার্টটাও দেখুন খুব সুন্দর আছে। এই দেখুন, আমাদের এখানে না 0 সাইজ থেকে একদম কালেকশন পেয়ে যাবেন, 0 সাইজ থেকে পেয়ে যাবেন। যদি কেউ কন্ট্যাক্ট করতে চান অবশ্যই মেসেজ করবেন, ইউটিউবে যেখানে আমি লাইভ করছি মেসেজ করবেন, তাহলে আমার সুবিধা হয়। এই দেখুন কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর, একদম সফটের ওপরে আছে, একদম বাচ্চার কোনো প্রবলেমও হবে না এটা পরালে। পিওর কটন, একদম কটন কাপড়ের পেয়ে যাবেন।
কোথায় ঘুরতে যাবো আমি?
ভাইলা
কালাচান এখন ব্যস্ত আছে।
এ নাও 16 সাইজ।
হবে কি ব্যস্ত আছে কাজে?
চলুন দেখাই আর কিছু কালেকশন।
তাই বাহ,
যাও ওই দোকানে চলে যাও, ঘুমোতে না।
ও বাবা, ওই দোকানের দাদা ঘুমাতে দিলে তিনবার হলো।
এই দেখুন, এইটা হচ্ছে হট প্যান্টের মধ্যে কালেকশন। দেখুন হট প্যান্ট, এটা না পুরো খুলতে পারছি না কারণ বড় সাইজ আছে, ভাঁজ করতে এখানে জায়গা নেই, আমার খুব অসুবিধা হবে।
টয়লেট যাবো, টয়লেট যাবো।
গোডাউনে এসেছি তো তবুও চেষ্টা করলাম যেটুকুনি দেখানো মানে সম্ভব আমি দেখাচ্ছি, তাই তো?
বিলকুল।
আর কি দেখাবো। আর এই হচ্ছে বড়দের ওয়ান পিস কালার, এইটা আছে।
ए, तुमको सोने के लिए बुलाए हैं यहाँ पे? हाँ?
ও ঘুম পাচ্ছে।
जाओ दुकान जाओ, तो दुकान जाओ ना, तुम दुकान जाओ, दुकान जाओ, जाओ दुकान में जाओ,
घूम लग रहा है, बैठे बैठे नींद आ रहा है।
এটা ওয়ান পিস আছে, বডিকন টাইপের হবে, পিওর কটনের মধ্যে
जाओ दुकान जाओ,
जा रहे हैं।
হবে।
जाओ।
বেশিরভাগ আমাদের কটন কালেকশনই আসে, যেহেতু বাচ্চাদের কাউন্টার না, সেই জন্য কোনো রকম অন্য কোনো কাপড় মানে আসে না। হ্যাঁ বলো দাদা, কি বলছো?
কিছু বলছে না, তোমাকে দেখছে।
ভাটা দেখাবে না।
থাকি না বিদ্যাসাগর পল্লী। কেউ কিছু বলছে না, ওই জন্য কিছু দেখাচ্ছি না মাল টালগুলো। এদিকে আমাদের একটা দিদি কাজ করছে আর আমি এখানে বসে বসে ভিডিও লাইভ করছি।
দাঁড়া, যাচ্ছ কোথায়?
একটু সাইড দাও।
আবার কোথায় যাবে পুজোতে?
আর একটা দেখুন মফ কালারের স্কার্ট টপ, 38 সাইজ।
কাউন্টারের ভেতরে চাপো তোমার।
এটা হচ্ছে আপনার মানে এই 10-12 বছর মেয়েদের হয়ে যাবে, বেশি হেলদি হলে হবে না। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর কালার আছে। এ মা, আমি চুড়িদারটা দেখতে যাব, আমি আর গুল্লাস,
আমি শাড়ি ব্লাউজ দিতে যাব।
আমি আর গুল্লাস দেখতে যাব, কখন যাব?
আমি আর না
ওখানে পেট কাটা দেশ ফ্রি সাইজে
কি নেবে?
ওখানে পেট কাটা দেশ কিসে লেহেঙ্গা লেহেঙ্গা।
সেই আমি কনফিউজ। পেট এ এটা কোথা থেকে বার করলে?
ওইখানে ছিলাম।
ওইখানে।
বাবারে এত উঁচু লাইন, লাগান পাবে এরকম করে?
ये তো টেবিল আছে তো।
হ্যাঁ
আর হালকা হয়ে যেত, মানে খালি আছে।
না, দোকান ভালো সেল হচ্ছে।
এই দেখুন, এইটা তো একদম 4 মাস বাচ্চা, 2-4 মাস বাচ্চা।
আমার খাবে না।
ব্যাক সাইডে এই যে এখানটায় যে চেন আছে, চেন আছে। এইটা খুব সফট কাপড় আছে, মানে বাচ্চাকে যদি পরান না গরম লাগবে না এই কাপড়টা পরালে।
দিয়ে যাবে।
রাগ রাগ করে
চলো, রাত করাবে, চলো।
কথা বললে বল, ঠিক আছে? আর যদি একটা 12 মিনিট রাখতে হবে,
সুন্দর।
আমার জুতোটা
এখনই চলে যাবে তোমরা।
না, আমি কাল চটি পরে এসেছি না। আমি गुन्ना चप्पल पहन के आया ना, तो चप्पल पहन के चला जाता नहीं जैसे।
হ্যাঁ হ্যাঁ,
কিরকম এর চটিটা পরে যাও।
जा सीमा, যাবে না, যা যা না, আমার জুতোটা নিয়ে আসবি না আবার ইয়ে করে একটা প্লাস্টিকে করে হাত দিবি না, পায়ে করে প্লাস্টিকে করে নিয়ে চলে আয়।
আমি তো বলবো।
হ্যাঁ, তো আপনি চল जाइए, कौन पैदल चल जाए, पैदल चल जाए तो चलो।
পড়লাম তোমার কবিতা খুব সুন্দর হয়েছে।
चा सुनो चा।
তালা দিয়ে দেবো এখনই?
হ্যাঁ
এক সেকেন্ড।
वो तो है, वो देखिए प्लास्टिक का भी फेंका हुआ है, वो वहीं पे है, वो वहीं पे रखा हुआ है। अभी ऊपर रख दो, अभी ऊपर रख दो, ऊपर रख दो काउंटर के ऊपर।
यहीं पे रखा हुआ। हाँ।
আমার চটিও ভেঙে যাচ্ছে রে বাবা। চটি কিন্তু।